হরে কৃষ্ণ। আগামী একুশে জানুয়ারি অনুষ্ঠিত হবে পুত্রদা একাদশী ব্রত। তাই আজকের পর্বে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, এর ফলে কি লাভ করা যায় এবং এই ব্রতের পালনের সময় কি, সবিস্তারে সকল কিছু আজকের পর্বে জেনে নেব। আসুন পর্বটি শুরু করছি। তার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি এবং আপনাকে স্বাগত জানাচ্ছি। এই পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা পূর্বেই জেনে নেব। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী রাজা যুধিষ্ঠিরের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যে কথোপকথন, তারই উপরে ভিত্তি করে আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা জেনে নেব। রাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন যে, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষিয়া একাদশী ব্রতের নাম কি? এই ব্রতের প্রসিদ্ধ দেবতা কে? অর্থাৎ এই ব্রতের দিন কোন দেবতা পূজিত হন? আমাকে সবিস্তারে বর্ণনা করে শ্রবণ করান, আমি শুনতে বড় ইচ্ছুক। তখন রাজা যুধিষ্ঠিরের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ খুব খুশি হলেন, খুব আনন্দ পেলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বলতে লাগলেন যে, হে রাজন, আপনি বড় উত্তম প্রশ্ন করেছেন। এই প্রশ্নের যথাযথ উত্তর আমি আপনাকে অবশ্যই দেব। তাই শুনুন, এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমি সবিস্তারে আপনাকে বর্ণনা করে শোনাচ্ছি, আপনি তা শ্রবণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, এই শুক্লপক্ষের পৌষ মাসের একাদশী ব্রতের নাম হচ্ছে পুত্রদা একাদশী ব্রত। এই ব্রতের ফলে পুত নামক নরক থেকে উদ্ধার হওয়া যায়। যারা যারা এই ব্রত করে থাকেন পুত নামক নরক থেকে উদ্ধার হয়ে যায়। এই একাদশী ব্রতের প্রসিদ্ধ দেবতা হচ্ছে স্বয়ং শ্রী বিষ্ণুদেব। তাই একাদশী ব্রতের দিন তো আমাদের বিষ্ণুদেবকে সন্তুষ্ট করাই ধর্ম। তাই এটা আমাদের পক্ষে একটা সুবর্ণ সুযোগ, এই একাদশী ব্রতটি বিষ্ণুদেবকে, ভগবান শ্রী বিষ্ণুদেবকে খুশি করার জন্য, তাই না? তাই এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বললেন। এরপরে তিনি বলতে লাগলেন মাহাত্ম্য কথা। ভদ্রাবতী পুরী নামক একটি রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিল কে? সুকেতুমান। তার স্ত্রী ছিলেন যার নাম শৈব্যা। এই শৈব্যাকে নিয়ে, প্রজাবর্গদেরকে নিয়ে তিনি সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করছিলেন এবং সুখে শান্তিতে বাস করছিলেন। কিন্তু তার মনে একটি দুঃখ ছিল, তার কোনো পুত্র সন্তান ছিল না। এই পুত্র সন্তান ছিল না বলেই তিনি অনেক অনেক ধর্মকর্ম করেছিলেন। এই ধর্মকর্ম এতই তিনি করেছিলেন, তবুও কিন্তু তার কোনো পুত্র লাভ হয়নি।
তখন রাজা মনের দুঃখে একদিন আত্মহত্যা করতে চাইলেন। তখন আত্মহত্যা করতে উদ্যত হওয়ার কিছুক্ষণ পরেই তিনি আবার চিন্তা করতে লাগলেন, আত্মহত্যা তো মহাপাপ, এই আত্মহত্যার ফলে আমি তো নরকে চলে যাব, তাই আত্মহত্যা করে তো এই মনের দুঃখ দূর হবে না, তাই আত্মহত্যা করে কোনো লাভ নেই। তিনি মনের দুঃখে কি করলেন, গভীর অরণ্যে চলে গেলেন। গভীর অরণ্যে যেতে যেতে তিনি ক্ষুধায় তৃষ্ণায় বড় কাতর হয়ে গেলেন। ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে পথ চলতে লাগলেন। কিছু দূরেই তিনি দেখতে পেলেন একটি মনোরম দৃশ্যে পরিপূর্ণ একটি সরোবর। সেই সরোবরকে লক্ষ্য করেই তার তৃষ্ণা নিবারণের জন্য এগিয়ে যেতে লাগলেন। সেখানে যেতে যেতেই তিনি দেখতে পেলেন একটি ছোট্ট আশ্রম। সেই আশ্রমে বেদ পাঠে রত ছিলেন মুনিগণ। তাদেরকে দেখে তিনি বলতে লাগলেন যে, হে মুনিশ্রেষ্ঠগণ, আপনাদের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। তখন মুনিবর এই রাজনের আচরণ দেখে খুব খুশি হলেন এবং খুশি হওয়ার পরেই রাজনকে বলতে লাগলেন যে, হে রাজন, আপনি এখানে কিসের জন্য এসেছেন? তখন রাজন আবার জিজ্ঞেস করলেন যে, হে মুনিবর, আমি তো বলবো, কিন্তু আপনারা এখানে কেন, কিসের জন্য এসেছেন, আপনারা বলতে পারেন? তখন মুনিবর বলতে লাগলো যে, হে রাজন, আসলে আজকে হচ্ছে পুত্রদা একাদশী ব্রত। পুত্রদা কথার অর্থ হচ্ছে পুত্র দা, পুত্র মানে পুত্র সন্তান, আর দা মানে দান করা, অর্থাৎ পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। তাই এই দিনেই আমরা এই সরোবরে স্নান করতে এসেছি, কারণ কদিন পরেই শুভ মাস মাঘ মাস শুরু হতে চলেছে, তার জন্যই আমরা স্নান সেরে নিতে এসেছি। তখন রাজন তাদের কথা শুনে বললেন, আমি বড়ই হতভাগা, আমার কোনো পুত্র সন্তান নেই, তাই পুত্রহীন বলে আমাকে দয়া করে একটি পুত্র প্রদান করুন। তখন মুনিবর রাজনের কথা শুনে বলতে লাগলেন যে, হে রাজন, আমরা তো পুত্র প্রদান করতে পারি না, তবে একটি যুক্তি আছে। কি? আজকে এই পুত্রদা একাদশী ব্রতটি যদি আমাদের সঙ্গে আপনিও পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার পুত্র সন্তান লাভ হবেই হবে। ভগবান শ্রী কেশবের কৃপায় আপনি পুত্র সন্তান লাভ করবেন। এই শোনা মাত্রই তিনিও ভক্তি শ্রদ্ধা রেখে ফলমূল আহার করে সেই একাদশী ব্রতটি পালন করলেন এবং একাদশী ব্রতের পালনের দিন যথারীতি ভক্তি শ্রদ্ধা রেখে পালনও করলেন। তারপরে তিনি রাজ্যে ফিরে গেলেন এবং রাজ্যে ফিরে গিয়ে অচিরেই একটি পুত্র সন্তান লাভ করলেন ভগবান শ্রী হরির কৃপায়, ভগবান শ্রী বিষ্ণুদেবের কৃপায়।
তাই এই ছিল একাদশী ব্রত মাহাত্ম্য। এই একাদশী ব্রতটি সকল একাদশী ব্রতের মতোই আপনারা যথারীতিভাবে পালন করবেন। এই একাদশী ব্রতের পালন অনুষ্ঠিত হবে আগামী সোমবার দিন বাইশে জানুয়ারি। অবশ্যই ভক্তি শ্রদ্ধা সহকারে একাদশী পালনটি যথাযথ সময়ে সেরে ফেলবেন, তাহলে আপনাদের অবশ্যই মনের আশা পূর্ণ হবে। এই একাদশী ব্রত কেন করা হয়? এই একাদশী ব্রতটি শুধুমাত্র পুত্র সন্তান লাভের আশায় কি করা হয়? না, এটা ভুল। এই একাদশী ব্রতটি করা হয় যাদের পুত্র সন্তান আছে বা কন্যা সন্তান বর্তমান আছে, তাদের পুত্র বা কন্যা সন্তানগুলি ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে সমাজ এবং পিতামাতার মুখ উজ্জ্বল করে থাকে। এই একাদশী ব্রত যদি করা হয় তাহলে এর ফলে পুত্র সন্তান বা কন্যা সন্তানদের উপরে যদি কোনো কুদৃষ্টি থাকে তাহলে সেই দৃষ্টি থেকে রক্ষা পেতে পারে এই একাদশী ব্রতের ফলে। এতই এই একাদশী ব্রতের মাহাত্ম্য। শ্রী বিষ্ণুদেবের অসীম কৃপাতে তাদের সন্তানগুলো দীর্ঘজীবী হয়, তাদের সন্তানের আয়ু বৃদ্ধি হয়। এই জন্য এই একাদশী ব্রত সকলে করে থাকেন এবং পুত নামক নরক থেকে উদ্ধার হওয়া যায় এই একাদশীর ফলে। এতই এই একাদশী ব্রতের মাহাত্ম্য। তাই সকলে ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করুন একাদশী ব্রত, পুত্রদা একাদশী ব্রত। তাই আজ এখানেই রাখছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।